নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো তার আগে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, আর ফেসবুকে কিন্তু ফলো করতে একেবারেই ভুলবেন না। তো ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে বানাবো কাতলা মাছের ঝোল, ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এখন তো শীতকাল আস্তে আস্তে আসছে সামনেই, তো নতুন নতুন করে ফুলকপি বেশ উঠতে শুরু করেছে। বেশ তাজা তাজা ফুলকপিগুলো দিয়ে কিন্তু কাতলা মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কারা কারা এই কাতলা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে মাছগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না, আবার খুব হালকাও ভাজবো না। ভেজে তুলে রাখলাম। এবারে কড়ায় সাদা জিরে আর তেজপাতা দিয়ে ফুলকপি আর আলুটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এতে সামান্য নুন দিয়ে দিলাম যাতে একটা মজে যায়। যখন বেশ লাল হয়ে ভেজে আসবে সবজিটা, তখন এর মধ্যে টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এবারে কাঁচা লঙ্কাটা কাঁচা লঙ্কা যদি আপনারা একটু থেতো করে দেন না, তাহলে এটা স্বাদটা কিন্তু আরও খুব ভালো আসে, এটা গন্ধটা এত, ফ্লেভারটা এত সুন্দর আসে না। এবারে তার মধ্যে এক এক করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন আর হলুদ দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে জল দিয়ে এটাকে পাঁচ চার থেকে পাঁচ মিনিট মতন একটু ফোটাবো। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়েই দুই তিন মিনিট মতন ফুটিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্সের জন্য, আর একটু দিয়ে দেবো গরম মশলা। এই ফুলকপি মাছের ঝোলটাকে নামানোর আগে যদি এরকম একটু গরম মশলা দিয়ে দেন না, তো এটার গন্ধটা খুব ভালো আসে আর টেস্টটাকে পুরো চেঞ্জ করে দেয়, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই ঠিক এইভাবে ট্রাই করবেন রান্নাটা, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।